আসসালামু আলাইকুম। Ak Poultry Feed পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে আমার দোকানের একটি ভিডিও দেখাবো। আমার ফার্মটি তৈরি হয় নাই এখনও, যা আমি ভেঙে রাখছি। এই ঠান্ডার কারণে মিস্ত্রি পানিতে নামতে চায় না খাম্বি গাড়ার জন্য, এই কারণে ফার্মটি হন্তরি এইভাবেই ভেঙে পড়ে রয়েছে। তো আমি আজ দেখাবো আমার বাসায় থেকে আমার দোকানে আপনাদেরকে আজ আমি নিয়ে যাব। আমার বাসা থেকে আমার দোকান বেশি দূর না, হেঁটে গেলে 10 থেকে 12 মিনিট লাগে, গাড়িতে গেলে 4 মিনিট লাগে। তো দেখি গাড়ি পাওয়া যাচ্ছে কিনা। এখন আমি বাসা থেকে বের হলাম রাস্তায়, রাস্তার সাথে আমাদের বাসা। তো একটা গাড়িও দেখা যাচ্ছে না। তো আমি হেঁটে রওনা দিলাম, যেহেতু দোকানে দেরি হয়ে যাবে এই কারণে হাঁটতে থাকি, দেখি কত দূর গেলে আমি গাড়িটি পাই। তো আমি রওনা দিয়েছি আমার দোকানের উদ্দেশ্য করে। আমি ফার্মের পাশাপাশি আমার বাজারে দোকান আছে এবং আমি দোকানে ফার্ম বিক্রি করে থাকি। তা আজ আপনাদেরকে দেখাবো আমার দোকানটি কোথায় এবং কোন বাজারে। তো আমি বাসা থেকে রওনা দিয়েছি। দেখেন 8:30 বাজে, এখনও একটা গাড়িও নাই যে আমি গাড়িতে করে যে আমার দোকান পর্যন্ত আপনাদেরকে অতি তাড়াতাড়ি করে নিয়ে যাব। যাই হোক, আমি হেঁটে রওনা দিয়েছি। দেখতে থাকেন আমার ভিডিওটি। ওই সামনে দেখা যাচ্ছে একটি অটোরিকশা। না, এ ভাইও যাবে না, সে এখন গাড়ি বের করে রাস্তায় রাখছে, সে নাস্তা করবে তারপরে বলে বের হবে। তো হাঁটতে থাকি, দেখি কত দূর গেলে আমি গাড়িটি পাই। আপনারা আমার সাথেই থাকুন আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। ওই যে দেখাচ্ছে একটি গাড়ি, আমি গাড়িতে উঠে পড়লাম। আমি অর্ধেকের বেশি রাস্তায় হেঁটে এসে পড়েছি। আর কিছুক্ষণ গেলেই আমি দোকানের সামনে যেয়ে পৌঁছে যেতাম। যেহেতু আমি গাড়ি পেয়ে গেলাম, তারপর আমি গাড়িতে উঠলাম। গাড়িটি পাওয়ার কারণে আমার একটু তাড়াতাড়ি আমি দোকানে পৌঁছতে পারবো, এখানে গাড়িতে উঠে পড়েছি। তো আপনারা পাশে থাকেন আমার সাথে।
এসে পড়েছি আমাদের স্থানে বাগমারা বাজার, নবাবগঞ্জ লোহার। তো নামলাম, সকালের আবহাওয়াটাই অনেক সুন্দর, দেখেন রাস্তায় কোনো জাম নেই। তো আমি এখন দেখাবো এই মেইন রোডের থেকে আমার দুইটা তিনটা দোকানের পরে আমার দোকান বাজারের ভিতরে, যেখানে আমি মুরগি বিক্রি করে থাকি। আমার দোকানের চাবি মুরগি যে দেয় ওই ভাইয়ের কাছে আছে। ওই যে গাড়ি দেখা যায় এসে পড়েছে, ভাই মুরগি নামাচ্ছে দোকানের জন্য। তো বাজারে আরও অন্য অন্য ভাইরা এসে তাদের ব্যবসা শুরু করতে বসে পড়েছে। এই যে আমাদের একসাথে তিনটে দোকান ব্রয়লার মুরগির, এটা হচ্ছে আমার দোকান। এখানে দেখা যাচ্ছে সোনালি এক ভাই দিয়ে যাচ্ছে, ব্রয়লারে কিছু ব্রয়লার নামাচ্ছে এবং বাকিগুলো আরও দোকানে নেমে নামাবে। এই হচ্ছে আমার দোকান। এই যে ভাই নামাচ্ছে ব্রয়লার মুরগি। আমি দোকানে ব্রয়লার মুরগি, সোনালি মুরগি, লেয়ার মুরগি, খাসি মুরগি, দেশি মুরগি, বিভিন্ন ধরনের মুরগি বিক্রি করে থাকি। ফার্মের পাশাপাশি আমি বাজারে দোকান দিয়েছি, যেহেতু ফার্মে ব্যবসাটা এক বেসে লাভ এক বেসে লস এই নিয়ে হয়। এই হচ্ছে আমাদের বাগমারা বাজার। এখন তোরই বাজারটা জমজমাট হয়নি, এখন তো সকাল, তে আস্তে আস্তে আরও লোকজন আসবে। এ হলো আমার মুরগির দোকান। এখানে আমি ফার্মের পাশাপাশি ব্রয়লার মুরগি বিক্রি করে থাকি। আর অন্যান্য মুরগি এখনও আসে নাই, কিছুক্ষণের মধ্যে অন্যান্য মুরগি আরও এসে পড়বে। আপনাদের যদি সম্ভব হয় এরকম একটি বাজারে দোকানে মুরগি একটি দোকান দিবেন, তাতে আপনাদের লাভের পরিমাণটা আরও বাড়বে। ফার্মের পাশাপাশি যদি দোকান দিতে পারেন তাহলে আপনাদের জন্য ভালো হবে। এই যে কাকাই নিয়ে এসে পড়েছে লেয়ার মুরগি, আমাকে দোকানে এসে মাপ দেখায় লেয়ার মুরগি দিয়ে যায়। এই কাকায় আমাকে মেপে লেয়ার মুরগি দেওয়া যাচ্ছে। তো আপনাদেরকে আমি আমার ব্যক্তিগত ভিডিওটি দেখালাম যে আমি ফার্মের পাশাপাশি দোকানেও মাল বিক্রি করে থাকি। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার পরামর্শে যদি কোনো ভাই এভাবে দোকানেও বিক্রি করতে পারেন, সম্ভব হলে দোকান নেবেন, দোকান নিলে আপনাদের অবশ্যই ভালো হবে। আমার ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।